এই যে আড়াই কেজি আম কিনেছি, পাকা পাকা আম। এই যে পাকা পাকা আম, মানে পেকে গেছে এখনও অনেক আম। সেদিন লিচু কিনেছিলাম, আম পেকেছিল না। তো আমার হাত দেখো, এই যে আমার বিটি পাকা আমটা খাচ্ছে, তো খুব টক মিষ্টি, টক মিষ্টি আম খুব পছন্দ হয়েছে আমার বিটিতে, বেশি বেশি খাচ্ছে।
সেই
দেখছেন পাগলি বিটি আমার।
চুল
আর এটা আমি খাচ্ছিলাম, টক মিষ্টি, খুব সুস্বাদু।
খেতে সেই স্বাদ, এত স্বাদ কে
এত স্বাদ কে না, এত স্বাদ কে?
ধর এরকম করে খাওয়া যায়, গোটা ছাড়িয়ে খাই।
তো দেখতে থাকুন, এই আমগুলা আজকে শেষ হয়ে যাবে, আমার বিটি খাইয়া শেষ করে দেবে। এই আড়াই কেজি আম চল্লিশ টাকা কেজি নিয়েছে, তো বাজারে চল্লিশ টাকা কেজি, বাজার থেকে নিয়ে এসেছি টক মিষ্টি আম। তো দেখতে থাকুন। আর এদিকে আমি দেখেন ফ্রিজ পরিষ্কার করব। সব পরিষ্কার করে রাখছি। কালকা মাছ গোস্ত ভরবো, আর কোরবানির মাংস তো সময় আবার ভরবো। তো কিছুটা আম কাটা আছে, রসুন আছে, আর এটা কি মিষ্টি কুমড়া আছে, পেঁয়াজ আছে, তাল আছে, ওগুলো সব কাজু বাদাম, পেস্তা বাদাম, আর অনেক কিছু আছে। তো সম্পূর্ণ হলে একা সুন্দর করে পরিষ্কার করে তারপরে আবার নতুন করে থুবো। দেখতে থাকুন। এই যে পরিষ্কার করছি আস্তে আস্তে, পরিষ্কার হয়ে গেলে তখনকার ইয়া করব। বরফ কিছুতে জম ইয়া হয়ে যাচ্ছে, চারিদিকে যে বরফ জমে গেছে এই ডিপ ফ্রিজে। এই তালটা উঠাতে পারছি না কোনো মতে।
এই যে আমার আম্মু দেখেন হিসাব করতেছে।
এই যে একত্রিশ হাজার টাকা তুলেছি। সবাই বাড়ির খরচ, বাড়ি ভাড়া, মাস্টারের খরচ, স্কুলের খরচ, গাড়ি ভাড়া, সব কিছু মিলে একত্রিশ হাজার টাকা। এসব দেখবেন এতটুকু হয়ে গেছে, আর নাই, ফাঁকা, কিছুই নাই। এই যে স্লিপে লিখবো, একটা করে স্লিপ করবো আর কাগজে ভরবো, একটা করে স্লিপ করবো, একটা করে কাগজ ভরবো। তো দেখেন আগে বাড়ি ভাড়া এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এই নয়, এ হলো নয়শো টাকা, নয়শো টাকা দুইশো, এই যে দুইশো, ন হাজার দুইশো বাড়ি ভাড়া। এই যে দুইশো, ন হাজার দুইশো। এই যে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নয় আর দুইশো, ন হাজার দুইশো বাড়িওয়ালা।
তাহলে বাড়িওয়ালাকে দিলেই যদি এত টাকা চলে যায়, তাহলে এতগুলো টাকা দুতলা, তারপরে পানির, তারপরে আর ভাড়া দিতে হবে, এসবের করতে করতে তো টাকা শেষ হয়ে যাবে।
সব টাকা ফুরিয়ে যাবে, মাত্র ছ হাজার টাকা থাকবে। ছ হাজার টাকার ভিতরে বাজার করব, ঈদের বাজার করব, আর কিছু টাকা রাখবো। তার মানে কিছু থাকবেই না, মানে আমার কাছে সারা মাসের জন্য কিছু থাকেই না, মানে এরকম পরিস্থিতি হয়ে যায়।
কাস্টমার
আমার স্বামীকে আমি বুঝাতেই পারি না যে সারা মাসে আমার কিছু কোনো টাকাই থাকে না, ওই তিরিশ হাজার একত্রিশ হাজার টাকা দিয়ে দিয়েছে, যা এখন তুই কী করবি কর। কিন্তু এটা বুঝে না যে পরে আমার টাকাটা লাগবে বা গোটা মাসের টাকা কিভাবে চলবো, এটা কিন্তু ছেলে মানুষ বুঝে না। টাকা না টাকা, টাকাটা কত টাকা দিয়েছি, কিন্তু এই জিনিসটা বুঝে না যে মাসের শেষে আমরা কিভাবে চলবো, আমি কিভাবে টেক মানে ট্যাকেল দিয়ে যে বলার মতন না। তো দেখতে থাকুন,
এই যে আমার আম্মু কিচি দিয়ে কাটছে এখন, ইয়ে করবে তাই কি করবো এখন? ও লিখছে আম্মু বাড়ি ভাড়া কত, বাড়িওয়ালা হাজার দুইশো।
এই যে লিখে দিলাম ন হাজার দুইশো। এই যে এইভাবে করে করে রাখি, বুঝছেন? এই যে রাখলাম। দেখেন কিভাবে করে দিই। কণা কণা দু হাজার, এই যে কণা,
চালুই তো করে ফেলেছো।
এই যে বরফ ফেলছি, বরফ আর পানিতে ফেলছি। এ খানা খানা, আল্লাহ দেখেন আবার খাওয়ার জিনিস না গেলে নোংরা পড়ে। বরফ জমেছে কত দেখেন।
তো আমার ফ্রিজে প্রচুর বরফ জমেছে দেখেন, সব একটু একটু করে পরিষ্কার করছি। তো আজকে আজকে এতটুকুই। আমার মেয়ে যখন কোরআন পড়বে,
ومن آياته أن تقوم السماء والأرض
এদিকে আর কোরআন পড়তে বসলো, এই যে হুজুর বসে আছে। আর আজকে আমার ভাইয়ের ছেলেকে সাপে কামড়াতে যেও কামড়ায়নি, আর গোটা হাত জড়িয়ে নিয়েছে, পঙ্কিরাজ সাপ বলে না, উড়ন্ত সাপ, আর ও হাত দিয়ে ছিটকে ধরেছে, দিয়ে ছেলে এমন কাঁপা কাঁপছে, কাঁপতে কাঁপতে মনে হচ্ছে যে মরে যাবে এরকম অবস্থা। তা আমরা মনে করছি ওকে মনে হয় সাপে কামড় মেরেছে, তারপর না, সাপে কামড় মারেনি, ওকে জাস্ট ওকে জড়াতে গিয়েছিল, ওই সাপ শুধু কপালেই কামড়ায়, তার লক্ষ্যে বাঁচিয়ে দিয়েছে। আমার ভাইয়ের ছেলের জন্য দোয়া করবেন। তা আমি দোয়া করি আল্লাহ যেন আমার ভাইয়ের ছেলেটাকে সুস্থ রাখুক, ভালো রাখুক। তো আজকে এতটুকুই, আসসালামু আলাইকুম।
وهو أهون عليه ولا.